লিওনেল মেসি নয়, এবার শিরোপা উঠবে পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর হাতে। আর সেখানে ফাইনালে উঠলেও জয় নয়, তার জুটবে মেসির আর্জেন্টিনার। না, এটা আমার কথা নয়, এমনটাই বলেছে সুপার কম্পিউটার। এমনকি শেষ বত্রিশে থাকা দল ও ফাইনালের স্কোর সম্পর্কেও নিজের মতামত দেয় সুপার কম্পিউটার। সুপার কম্পিউটার মেসিদের হারিয়ে রোনালদোর বিশ্বকাপ জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
যতদিন বাড়ছে খুব কাছে ঘনিয়ে আসছে বিশ্বকাপ। এর মাঝে আলোচনায়ও জমে উঠেছে কে জিতবে বিশ্বকাপ তা নিয়ে। এই আলোচনায় এবার যুক্ত হলো সুপার কম্পিউটার। সেখানে সুপার কম্পিউটারের দুই বিশ্বকাপে বাজি পর্তুগালের পক্ষে। ছাব্বিশ সালে বিশ্বকাপ জিতবে রোনালদোর পর্তুগাল, এমনটাই মত তাদের। এমনকি ফাইনালে দেখা যাবে মেসি রোনালদোর মুখোমুখি লড়াই, এটা দাবি সুপার কম্পিউটারের। সাম্প্রতিক সময়ে সুপার কম্পিউটার করেছে এমনটাই দাবি। সেখানে পর্তুগালকে দুই বিশ্বকাপ জয়ী হিসেবে দাবি করেছে তারা। ফাইনালের মঞ্চে তারা আর্জেন্টিনার সাথে এক শূন্য গোলের জয় পাবে, এমনটাই মনে করে সুপার কম্পিউটার। একই সাথে সেরা বত্রিশ এত সব দলের ফল নিয়ে সম্ভাব্য প্রেডিকশন দেয় সুপার কম্পিউটার। শেষ বত্রিশের লড়াই দুই ভাগে ভাগ করে দিয়েছে সুপার কম্পিউটার, যেখানে ডান দিকে মুখোমুখি লড়াই শুরুর ম্যাচে দেওয়া হয়েছে ক্রোয়েশিয়া ও মরক্কোকে, যে লড়াইয়ে জয়ী দেখানো হয়েছে মদ্রিচের ক্রোয়েশিয়াকে। অপরদিকে শেষ ষোলোতে তারা খেলবে ফ্রান্সের বিপক্ষে। স্কটল্যান্ডকে হারিয়ে শেষ আটে ফ্রান্স যাবে, এমনটাই মত সুপার কম্পিউটারের। শেষ আটে ব্রাজিলের মুখোমুখি হবে ফ্রান্স। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা শেষ বত্রিশের ম্যাচ খেলবে ইরানের বিপক্ষে। এরপর শেষ ষোলো এর ম্যাচ খেলবে কানাডার বিপক্ষে। এই কানাডা নিজেদের শেষ বত্রিশের ম্যাচ হারিয়ে আসবে মেক্সিকোকে। তবে ব্রাজিলের কাছে হেরে বাদ পড়বে তারা। কানাডাকে হারাতে পারলেও ফ্রান্সের কাছে হেরে শেষ আটে থেমে যাবে ব্রাজিলের যাত্রা। তবে ব্রাজিলকে হারালেও পর্তুগালের কাছে সেমিতে হেরে যাবে ফ্রান্স, যেই কারণে ফাইনালের টিকিট পাবে পর্তুগাল। ফ্রান্সকে হারানোর আগে পর্তুগাল যথারীতি হারাবে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও স্পেনকে। শুরুর ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারাবে তারা। এরপর সেনেগালকে বিদায় করা অস্ট্রেলিয়াও হবে তাদের কাছে বধ। সব মিলিয়ে এই পথ অতিক্রম করে ফাইনালে যাবে পর্তুগাল। অপরদিকে শেষ বত্রিশে আর্জেন্টিনা দল খেলবে সুইজারল্যান্ডের বিপক্ষে। এরপর দক্ষিণ কোরিয়াকে হারিয়ে শেষ ষোলোতে আসা ডেনমার্কের মুখোমুখি হবে তারা। সেখানে ডেনমার্ক বধ করে আর্জেন্টিনা খেলবে জার্মানির বিপক্ষে। শেষ আটে জার্মানিকে বিদায় করে সেমিতে ইংলিশদের মুখোমুখি হবে আর্জেন্টিনা, আর সেখানে তাদের হারিয়ে ফাইনালে যাবে তারা। তবে এত পথ পাড়ি দিয়ে ফাইনালে গেলেও হারতে হবে পর্তুগালের কাছে, এমন ভবিষ্যৎ বানিয়ে দিয়েছে সুপার কম্পিউটার। এবার দেখা যাক শেষ পর্যন্ত সুপার কম্পিউটারের ভবিষ্যৎ মিলে পূরণ হয় কিনা রোনালদোর বিশ্বকাপ স্বপ্ন, বিশ্বকাপের ফাইনালে দেখা যায় কিনা এই লড়াই।